কত মনে পড়ছে নাকি ফুলকান ভাই কয়লে চায় ফুলকান ভাই কয়ালে চায় ফুলকান ভাই তো কয় না কেন কেমনে কয়ালাই কেমন কত যেটা মনে পড়ছে কয়ালায় এ একটা গেছে নবীন কর কি কিন নবীনগর গিয়া দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে কি মেলা তে বৃক্ষ মেলা দেখা নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে দুই কেসের দেখে কি সুন্দর ফান ফাতার মতো ফাতা গিয়া যে গেছে এটা কি নাম নাম আঙ্গুর গাছ তে করছে কি তা আঙ্গুর গাছ হুই না তে করছে কি তা আঙ্গুর কতটা দাম কেজি কত এটা কি বাংলাদেশ হয় কয় কি তো ইয়ার হইসে না তারপরে তে এই আঙ্গুর গাছ কিনে আনছে টেহা দিয়া কত রে ওয়াশ করে মজা পাইতা সিনা তোমরা আওয়াজ দাও না কেন

বাঙ্গা বাজারে আঙ্গুর পাওয়া গেছে না পরে নবীনগর থেকে আঙ্গুর আছে এক ফোড়া রস বাড়িয়েছে এইটা খাইয়া এটা তো নানা এক এই আঙ্গুরটার লেগে এতক্ষণ দুম ডাটকাইয়াছি হে আঙ্গুর গাছ ফু ভুতুলা লাগা হ্যাঁ ঘরের ফটার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে তার মায়ের প্রত্যেক দিন হচ্ছে কইরা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে ফানি দেয় আল্লাহর কালে আঙ্গুর গাছের আগাটা লই আপনি যে বাইয়া উঠছো এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় জোর পাইছে বা আঙ্গুর গাছ এই তানটি আবার গৃহস্থি মিরস্থি করে না গৃহস্থি করলে না উডানের দরকার এই উডান তো খালি ফুটা রইছে এই গাছটার বাউড়ি দেখা তে আবার নেট কিন আনছে এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না ফুটাটা উডান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে আর থা এই আঙ্গুর গাছ বাইতে আছে বাইতে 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 কয়দিনের ভিতরে মাসাল্লাহ পুরারা উডার আন্দাজ করে আলাইছে লাভ ফুল করে করা ধরে না ফুল করে ফুল করে করা ধরে না তে তার মায় কয় কি তারে ভূত আঙ্গুর গাছ আননি লাগাইলি ওখান ফুল করে করা ধরে না কি তা মা কামা এই কৃষি ব্লক সুপারভাইজার আছে কৃষি কর্মকর্তা আমরা বাইক আনাম এবার আর আঙ্গুর গাছটা এবার আবার গাছের চিকিৎসা করে আনাম খবর দিচ্ছে পরে হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেরা উডানো উঠছে উড়ানো খেরুইছে খেরুইসে টেবিল আসছে আর আঙ্গুর গাছের তলে বিছাই দিছে এবার বইয়া সেরা ডিব্বা ডুব্বা বার কইরা টেবিলের বেঁধে কয়তা ইয়া আইয়া করেন এটা কি আঙ্গুর গাছটাকে শক্ত ফাতা আনেন তো ফাতা ফতা আইনেসের সুবা দিছে নরম ফতা না নরম ফতা বর সুবা দিয়া এটা ডাব গวน আঙ্গুর গাছেটা বাইngaটা ডাব গวน সুবা দিছে এবারে এটা দিয়ে হালাইয়া কয় দর্তনা কি কয় দর্তনা ফোর্সতে কয় কি কি দর্তনা গিরে কয় যাত্রা বেড়া ফোর্স